ও বিলাল, কি করছো?
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
Oh my god.
ভুট্টা চুরি হয়ে যাচ্ছে দেখে মাঠেতে ঘুরে আসে যিনি, তো ভুট্টা লোক চুরি করে নিয়ে আসে বলে চলে আইসা চোর না ধরে বাড়ি যাচ্ছি না।
ठीक है।
চোরের একদিন আমার যে কয়দিন লাগে।
এই তোরা কে কমনে আসিস? একে একে বেরো।
চলে আইছি উস্তাদ।
এই এই সেই ভূ মুকুল ভাই, বুঝেছিস?
अच्छा।
এই ভুঁইটা শালার কতবার করে কলাম ভুঁইটা আমার কাছ দাও, আমার কাছ না দিয়ে আরেকজনের কাছ দিয়ে বন্ধ।
ठीक है।
চাষে কি বেশি লাভ ওই শালার? হ্যাঁ, তোরা আমার সাথে আসিস তো?
উস্তাদ আছি উস্তাদ।
তোরা সাথে থাকলে আমি কিন্তু পেরে দেবো। আমি তোকে উস্তাদ, তোরা আমার শিষ্য। ক আসিস?
তুমি আগে যাও, আমি আছি উস্তাদ। আগে যাও, আগে যাও।
দেখবো ওই শালা এই ভুঁইতে কি করে ভুট্টা বাড়ি নিয়ে যায়। তো ভুঁইর মধ্যে ঢুকি। এই চলে আইছি, বস্তা বস্তা ফাঁক করে শুরু কর।
ठीक है।
চোর এস নাকি জানি, যাই যে দেখি।
No, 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 no.
দিতে চলে আলাম, দেখি চোর নাই এস নাকি। হ্যাঁ, ওই শালা চোর চলে গেছে। চোর তিনজন, ওদের সাথে তো পারা যাবে না। দেখছি তিনজন, আমি একলা, ওরা তিনজন। কি দেখি করি? ওকে তো লাঠি দে নাই, ওকে তো ব্রেনটা মারতে হবে, বুঝতে পারছি।
ठीक है।
যাই আস্তে আস্তে। ওকে ওরা তো তিনজন, তিনজনের মধ্যে তো বিল্লালও আছে। শালা কাছের লোকই তো বাই দেয় গো। হ্যাঁ, তো জানতাম যে দূরের লোক বাই দেয়, তো কাছের লোক বাই দেয়। তো যাই, ওকে তিনজনের ডেকে ফাঁকায় বের করে নিয়ে যায়। তিনজনের হয়তো আমার পারা সম্ভব না, ডেকে নিয়ে আসে ওকে, নিয়ে এসে ওকে দিয়ে ওকে সাইজ করে দেবো।
ठीक है।
ও বিলাল, কি করছো?
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
এদিকে এসো ভাই, একটু ফাঁকা এসো, ফাঁকা এসো। তোমার সাথে দুটো কথা আছে, কথা দুটো কই আমি চলে আসি, তারপর তোমরা যা মন চায় তাই করো, পুরো ভুঁই মাথায় করে বাড়ি চলে যাও, আমার কোনো দুঃখ নেই। তুমি একটু ফাঁকা এসো ভাই, একটু ফাঁকা এসো। তাহলে যাই করলে ভালোই করলে, তোমরা সব চুরি করলে আমার দুঃখ নেই, যেহেতু তোমরা আমার ভাই ভাগাত। তা তোমরা দুজনে এসে মানে এখন বয়, আমি একটু একটু কথা কে আসি।
ठीक है।
ভাই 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 ভাই, ভয় পাওয়ার কোনো কারণ নেই, ভয় পাওয়ার কোনো কারণ নেই, তোরা আমার জাত ভাই না, আয় তোরা তো আমার জাত ভাই, সমস্যা কি, আয়, ভয় নেই। কথা হচ্ছে যে তোরা আমার জাত ভাই, তোরা আমার ভই সব খেয়ে ফেল, ওটা আমার দুঃখ নেই।
अच्छा। ठीक है।
কিন্তু দুঃখ আমার একটা, যদি মুসির সাথে করে নিয়ে আসিস কেন? এই মুসির কি করে তোরা শিক্ষা দিবি, মুসির শিক্ষা দে, দেওয়ার পরে তোরা আমার বই সব খেয়ে ফেলকে, আমার কোনো দুঃখ নেই। কিন্তু কথা আছে যে আগে মুসির শিক্ষা করতে হবে।
ভাই ও যে মুসি, আমি তো জানতাম না ভাই।
তো মু- মুসি তোকে দোষ দোষ হয় কি করে, আমরা মুসলমান জাত ভাই, মুসি কি করতে আমাকে মধ্যে আসবে, তাই না? লাঠি ধর, মুসি যে দুজনের শিক্ষা দিয়ে আয়।
ভাই আমাকে কিছু করবেন তো?
না তোকে কিছু করবো না, আগে মুসি শিক্ষা করে আয়, যা।
খালি মুসি মুসি মারতে গেলাম।
হ্যাঁ যা, মুসি চরম শিক্ষা দিবি মুসি যেন জীবনে আর মুসলমানের সাথে না বেড়ায়।
ভুই আলা তোকে ডেকে নিয়ে গেল, কি যে খুচুর ফুচুর করছে বুঝতে পারছি না কি যে হবে না। এই যা, ওরা তো ওই এই পূজা আসছে, দেখি কি কয়।
এই ওঠ,
কি এই আপনারা ডেকে নিয়ে আসলেন এই যে।
তুই কি করতে আইছিস এখানে? এই আমরা ডাক বলতে তাই বলে তুই আসবি? হ্যাঁ? এই, মুসি হয়ে আমাদের এখানে নিয়ে আসো, হ্যাঁ? তুই মুসি হয়ে, হ্যাঁ?
কি খবর?
আমরা তোকে মেরে থুয়ে আইছি।
মেরেছ? ঠিক কাজ করেছো, শালার মুসি শিক্ষা হয়েছে ভাইটা।
খালি খালি আমরা যাই এবার।
তাহলে বলি না ভাই, যাবা একটু পরে।
ठीक है।
মানে তুই ওখানে বয়, আমি বিলালের সাথে কটা কথা আছে, আমি একটু কথা কয়ে আসে, আমি এখন তুই বয়। হ্যাঁ এসো।
अच्छा।
কথা হচ্ছে তুই কি, আমি কি, তাহলে আমাকে দুজনের মাঝখানে হিন্দুকে, হ্যাঁ এই হিন্দুর কি করবি এখন?
মুসলমান। মুসলমান। কি করতে করছেন?
এই হিন্দু সাইজ করতে হবে। কেন তুই আমার ভাই, জাহিদ ভাই, আমি তো মুসলমান, তুই মুসলমান, তাহলে তুই সব খেয়ে ফেল, তাই দুঃখ নেই। কিন্তু হিন্দু খাবে কে? ওই হিন্দু তুই সাইজ করে আয়, যা ওই হিন্দু সাইজ করে আয়, তারপরে আমরা দুই ভাই একসাথে বাড়ি যাবো।
তাহলে আমি মেরে আসছি, আমার যাইতে হবে তো।
যা আগে হিন্দু-
আচ্ছা।
না, শালার আগে ঠাপতে দোস্ত দেখে কি হয়েছে, নিজে বাঁচতে হলে দোস্ত ঠাপাতে হবে।
ও দাদা, দাদা চলেন তাহলে আমরা এবারটা যাই দাদা।
এই শালা, তুই এখানে কি করতে আইছিস? তোর কিরা ডেকেছে? এই শালা,
ভাই শালা তো মেয়ে থুয়ে আইছি।
মারিছিস?
ভাই মারিছি।
ভালো করে মারিছিস তো?
হ্যাঁ ভালো করে মারিছি ভাই, কেলি মেলি গিয়েছে ভাই।
খেলে মেলে কি আছে? যাক ভালো করেছিস তুই, আমি তো ভাই ভাই, মুসলমান মুসলমান।
হ্যাঁ ভাই তাহলে আমি যাই।
तो रुको जरा,
যাবি তো ভালো কথা, লাঠি কি তোরটা নাকি?
ও ভাই আপনার লাঠি নেন, তাহলে আমি যাই
আমার লাঠিটা, আমার লাঠিটা তোর হাতে গে, তোর লাঠিটা ধর, বাড়ি যাইতে হবে,
सबर करो।
ভাই।
আমার নামাজের সময় হয়ে যাচ্ছে।
কাঁচা মারতে গেলে ভাই।
কাঁচা নামালে হচ্ছে না তো, বাড়ি যেতে হবে না?
হ্যাঁ ভাই চলেন।
তো দে লাঠি হাতে।
বাড়া শালা।
কি করে শিক্ষা দিতে হয় খুব ভালো করে জানি। চোর দিয়ে চোর সাইজ করলাম, আল্লাহ চোর বলে সাইজ হবে।
আচ্ছা।
যাও চুরি করতে যাও, হ্যাঁ? যাও সেরেস করে যাও, পটাল পাড়া শালা, পাড়া শালার বলে সাইজ হয়।
প্রিয় বন্ধুরা, আমরা একটা নতুন পেজ খুলেছি, অশেলে পাবলিক জিরো সেভেন। এখানে আপনারা সব রকম বিনোদন পাবেন। আমাদের বিনোদনে যদি আপনাদের মনে সামান্যতম আঘাত লেগে থাকে, আমাদের ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।